নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা নতুন চ্যানেলটি দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। আজকে একটি ভিন্ন স্বাদের খবর বা জিজ্ঞাসা, মনে যে কৌতূহল রয়েছে দীর্ঘদিন ধরে আইন ব্যবস্থা সম্পর্কে, সেটা নিয়ে কিছু আপডেট আপনাদেরকে দেওয়ার কথা ভাবছি। অন্যরকম একটা খবর যেটা বঞ্চিতদের সাথে ওতপ্রোত জড়িত, বঞ্চিতদের ভবিষ্যৎ নিয়ে জড়িত। আপনারা শেষ পর্যন্ত ব্যাপারটা শুনে অনুধাবন করবেন এবং সঠিকভাবে বিচার বিশ্লেষণ করবেন আপনারাও, যে আমরা আইনের জাঁতাকলে দিনের পর দিন কিভাবে পিষ্ট হচ্ছি। আইন সম্পর্কে আমাদের অতটা ওয়াকিবহাল নেই বটে, কিন্তু আমরা কখনো কখনো হতাশ হয়ে যাচ্ছি। কেমন ধরুন 3929 প্রাইমারি 2014 যে not included প্রার্থীরা ছিলেন, 16,500-র কেসে যে এই সিটটা নাকি তাদের not included যারা তাদের সিট, যখন সিঙ্গেল বেঞ্চ হাইকোর্টে, ডিভিশন বেঞ্চ হাইকোর্টে তাদের পক্ষে থাকলেও পর্ষদ চলে যায় সুপ্রিম কোর্টে। সেখানে গিয়ে দেখা যায় মেয়াদ উত্তীর্ণ প্যানেলে নিয়োগের জন্য, মানে প্যানেল এর মেয়াদ শেষ হয়ে গেছে, তার জন্য এই 3929 সিটটা তারা কোনোদিন পেতে পারে না। তাই এইটাকে ক্যারি ফরওয়ার্ড করে দেওয়া হচ্ছে পরবর্তী নিয়োগের জন্য। ভালো জিনিস। ধরুন দুর্নীতি হয়েছে, এটা তো জলের মতো পরিষ্কার, সেটা প্রাইমারি হোক, আপার প্রাইমারি হোক, 9-10 হোক, 11-12 হোক, গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক, সর্বক্ষেত্রে হয়েছে। তাহলে অযোগ্য বহু ছেলে চাকরি পেয়েছে আর বহু যোগ্য ছেলেরা রাস্তায় ঘুরছে। এই মেয়াদ উত্তীর্ণ প্যানেলের ব্যাখ্যা দিয়ে দিয়ে, মানে এই আইনের কবচ বা মাদুলিটি সর্বক্ষেত্রে প্রয়োগ করে করে প্রকৃত যোগ্য বঞ্চিতদেরকে কি সত্যিকারেরই বঞ্চিত করা হবে বারবার?
ধরুন এই 1000 1500 দিন ধরে 9, 10, 11, 12-এর কিছু ছেলে মেয়ে রাস্তায় বসে আছে, আপার প্রাইমারি বসে আছে, আপডেট শিটের জন্য বসে আছে। এবারে তো ভাবুন, এই যে প্যানেলের মেয়াদ ফুরিয়ে যাচ্ছে, তাই ওই প্যানেল সম্পর্কে কোনো প্রশ্ন করা যাবে না। এইটা বলে দেওয়ার পর তুমি কেন সঠিক সময়ে আসো না? তো সঠিক সময়ে আমি যদি দুর্নীতিটা ধরতে না পারি, তাহলে আমি সঠিক সময়ে যাব কিভাবে? আর যারা চাকরি পেয়েছে, যারা প্রকৃত যোগ্য ক্যান্ডিডেট, তারাই বা 5 বছর 10 বছর আগে বা পরে বুঝবে কি করে যে আমি দুর্নীতি ভরা ফাঁদে পা দিয়ে দিয়েছি? তারই বা জানা থাকবে কি করে ওএমআর শিটটা কি করে নষ্ট হয়ে যাচ্ছে? সে পরীক্ষা দিয়েছে, ওএমআর সংরক্ষণের দায়িত্ব তো তার নয়, সে তার ওএমআরটা সংরক্ষণ করে রাখবে না। অ্যাপটিটিউড টেস্ট নেবে কি নেবে না সে দায়ভার তো ইন সার্ভিসের না। তাহলে ভাবুন, একদল চাকরি প্রার্থী রাস্তায় রাস্তায় ঘুরছে, আর একদল চাকরি প্রার্থী যারা সত্যিকারের ইন সার্ভিস যোগ্য, তারা আজকে ছেলে মেয়ে ঘর বাড়ি করে ঋণ দেনা করে তারা কিন্তু দুশ্চিন্তায় ভুগছে, প্রেশার সুগার দিন দিন বাড়ছে। তাহলে ভাবুন তো, এর জন্য দায়ী কারা? পর্ষদ, কমিশন, রাজ্য সরকার। আইন ব্যবস্থা সম্পর্কে বলছি, কখনো কখনো এই সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ হাইকোর্টে এখনও পর্যন্ত মেয়াদ উত্তীর্ণ প্যানেলে নিয়োগ দিয়ে যাচ্ছে বারবার ধরে, প্রাইমারির ক্ষেত্রে বলছে। সেটা হতে পারে অমিতা সিনহা ম্যাডামের বেঞ্চে, হতে পারে হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ মাননীয় বিচারপতি মহোদয়ের। অথচ সুপ্রিম কোর্টে গিয়ে বারবার খারিজ হয়ে যাচ্ছে, যে বলছে যে মেয়াদ উত্তীর্ণ প্যানেলে তো আমরা নিয়োগ করতে পারবো না my lord. আবার দেখুন সুপ্রিম কোর্টে কত সুন্দরভাবে একটা মামলা চলছে, 26,000 বাতিল মামলা। সেখানে কিন্তু 5টা যে কাউন্সিল গঠন করা হয়েছে, সেই 5টা কাউন্সিল গঠনের মধ্য দিয়ে একটা আছে কিন্তু not call verification. তাহলে ভাবুন, এই not call ভেরিফিকেশানের এসএলপি দায়ের হয়েছে, আইএ ফাইল হচ্ছে, তো যদি এদের নিয়োগ হয় বা এদের জন্য কিছু অর্ডার হয়, ফ্রেশ অর্ডার হয়, তাহলে তো এদের মেয়াদ উত্তীর্ণ প্যানেলে হবে। প্রায় 400 জনের মতো মেয়াদ উত্তীর্ণ প্যানেলে অলরেডি নিয়োগ হয়েছে। সেই নিয়োগটাকে অনেকে অবৈধ বলছে, কিন্তু আবার not call ভেরিফিকেশনের জন্য কেস হচ্ছে, তাদের জন্য সওয়াল জবাব চলছে। আইনজীবীরা বারবার ধরে বলছেন অযোগ্যদের স্থানে যোগ্যদের ঢোকানো হবে, তাহলে তো মেয়াদ উত্তীর্ণ প্যানেলই ঢোকানো হবে।
তাহলে এই যে আইন ব্যবস্থা, সংবিধান নিশ্চয়ই সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট এটা স্টেপ বাই স্টেপ করেছে ঠিক কথাই, কিন্তু প্রয়োগের ক্ষেত্রে নিশ্চয়ই ব্যক্তি বিশেষের উপর কি নির্ভর করছে সংবিধান? আইন যদি সর্বক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রে সমান হয়, তাহলে সেটা সব ক্ষেত্রেই একইভাবে প্রযোজ্য হবে। মানে ব্যাপারগুলো কিন্তু কি ধরনের যেন গুলিয়ে যাচ্ছে। মেয়াদ উত্তীর্ণ প্যানেলে নিয়োগ সম্ভব নয়, তাহলে সম্ভব নয়, কিন্তু সেইটাকে চাবিকাঠি করে অনেক অনেক বিচারপতি পরিষ্কার বলছে মেয়াদ উত্তীর্ণ প্যানেল হয়েছে ঠিক কথাই, কিন্তু তা বলে তো আমরা যোগ্য বঞ্চিতদেরকে এভাবে বঞ্চিত করতে পারো না। কাট অফ, প্রাইমারিতে কাট অফে যে কাট অফে নিয়োগ হয়েছে সেই কাট অফের থেকে অনেক বেশি কাট অফ নিয়ে কিন্তু অনেক ছেলে বসে আছে বাড়িতে। তাহলে আপনি এই কাট অফটা কম কাট অফের ছেলেদেরকে নিয়োগ দিয়েছেন আর বেশি কাট অফের ছেলেদেরকে ঘরে বস করে রেখেছেন, দিয়ে যখন জানতে পারছে তখন বলছে মেয়াদ উত্তীর্ণ প্যানেল, তো সেই মেয়াদ উত্তীর্ণ প্যানেলে কাউকে নিয়োগ করা যাবে না। এ একটা চরম বড় মাদুলি। এই মাদুলিটা তৈরি হয়ে গেছে, আবিষ্কারও হয়ে গেছে, এটা কিন্তু সর্বক্ষেত্রেই চলছে। তাই যদি এই মাদুলি সর্বক্ষেত্রে খেটে যায়, তাহলে তো বলতে পারি যে not call ভেরিফিকেশানে যদি এই জাজমেন্ট খাটে, তো তাহলে তো not call ভেরিফিকেশনের যে কাউন্সিলিং হয়েছে, কাউন্সিল গঠন করা হয়েছে, সেটা তো আগে থেকেই বেআইনি। কারণ যদি নিয়োগ পায়, যদি সুবিচার হয়, তাহলে তো সেই মেয়াদ উত্তীর্ণ প্যানেল হয়ে যাবে। তো জানি না, আইন সম্পর্কে আমি কিছু বুঝি না, যদি কিছু ভুল বললাম তাহলে আমাকে ক্ষমা করবেন, প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি। কারণ আমরা বঞ্চিতরা তো সাধারণভাবে বিএড ডিএড করেছি, স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, আইন বিভাগ সম্পর্কে এত জ্ঞান নেই, কিন্তু ব্যাপারটা যেন কোথাও আমাদের ক্ষেত্রে মাঝে মাঝে তালগোল পেকে যাচ্ছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মাদুলি কতদূর চলে এবং এই মাদুলির বিস্তার কতটা আমরা কেউ জানি না। সকলে ভালো থাকবেন।